নমস্কার, CholoKichuJani channel থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করছি। আজকের প্রতিবেদনে থাকছে এই মায়া গাঁদা, মায়া গাঁদা ফুলের পরিচর্যা এবং এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল কিভাবে ফোটানো যায়, এই সব বিষয় নিয়ে আজকের আলোচনা। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে বা যদি ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার অতি অবশ্যই করবেন। চলুন আসল আলোচনায় আসা যাক। মায়া গাঁদা হলো একটা নির্দিষ্ট জাতের গাঁদা ফুল যা মায়া marygoldPlant নামে পরিচিত। এটা বিভিন্ন বর্ণের হয়, হলুদ হয়, অরেঞ্জ কালারের হয় বা লাল হলুদের ছিটছিটে ভাবে হয়ে থাকে। এই ফুলের আকার খুব যে বড় হয় তা নয়, ছোট আকারে ফুল হয়, কিন্তু যদি ঠিক মতন সঠিক পরিচর্যা করা যায় তাহলে এই গাছেতে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আর আপনারা জানেন গাঁদা ফুল সাধারণত
শীতকালেই বেশি হয়।
বা শীতকালে বেশি চাষ হয়ে থাকে, কিন্তু সঠিক পরিচর্যা যদি করা যায় তাহলে সারা বছর ধরে গাঁদা ফুলের চাষ করা যায় এবং গাঁদা ফুলের ফলন বাড়ানো যায়। এই ফুলটা বাগান সাজানোর জন্য উৎসব অনুষ্ঠানে বা পুজোর কাজে ব্যবহার হয়ে থাকে। এটা মৌচাক আকৃতির ফুল ধারণ করে এবং তাপ ও বৃষ্টির প্রতিরোধী হওয়ার জন্য
এই ফুলটা গাছেতে প্রচুর পরিমাণে হয়ে থাকে।
এবারে আসা যাক এই মায়া গাঁদার পরিচর্যার ব্যাপারে। এই গাছেতে নিয়মিত জল দিতে হবে, কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে কোনো মতেই যেন কন্টেনারের মাটি ভিজে কাদা হয়ে না থাকে। মোটামুটি যে কোনো ধরনেরই গাছ খুব বেশি জল পছন্দ করে না, ময়েশ্চার মাটি থাকবে, কিন্তু অতি অবশ্যই যে কোনো গাছের ক্ষেত্রেও যা এই গাছের ক্ষেত্রেও তাই, মানে কন্টেনার বা টবের ড্রেনের ব্যবস্থাটা অতি উত্তম রাখা দরকার। মানে জল কোনো মতেই টবেতে বা কন্টেনারের ভেতরে আবদ্ধ হয়ে না থাকে, তাহলে শেকড় পচে গিয়ে অন্যান্য গাছও যেমন মারা যায়, গাছের গাঁদা গাছের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়, গাঁদা গাছের ক্ষেত্রেও গাঁদা গাছ মারা যাবে। কাজেই জল বুঝে দিতে হবে, মাটি শুকনো হয়ে আসলে তবে এর জল দিতে হবে।
আর শুরুতে এই গাছেতে প্রথমে এনপিকে সার প্রতি সাত থেকে দশ দিন অন্তর দিতে হবে। আপনারা ব্যালেন্স কোনো একটা এনপিকে, যেমন উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, সাত থেকে দশ দিন অন্তর দেড় থেকে দু গ্রাম এক লিটার জলে গুলে
ভালো করে পাতায় স্প্রে করবেন।
আর গাছটা যখন মাটিতে ধরে যাবে ছোট গাছটা, তখন থেকে সাত থেকে দশ দিন অন্তর খোল পচা জল পাতলা করে সর্বসময়ের জন্যে এই গাছটাতে ব্যবহার করতে হবে। গাছের বৃদ্ধির জন্যে নাইট্রোজেন সমৃদ্ধ সার প্রথম দিকে দিতে হবে এবং জৈব সার পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে। রাসায়নিক সার ব্যবহার করলেও জৈব সারটাকে অতি অবশ্যই ব্যবহার করতে হবে, কেন জৈব সার নিয়মিত ব্যবহার করতে পারলে মাটির উর্বরতা শক্তি যেমন বৃদ্ধি করবে, তেমনি মাটিতে অণুজীবের সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করবে। তাতে গাছের দ্রুত বৃদ্ধি হবে এবং গাছের সার্বিক বিকাশে সহায়তা করবে। এই মায়া গাঁদাকে আপনার ঝোপালো করতে গেলে এর মাথার থেকে প্রথম অবস্থা থেকে কেটে দিতে হবে। কিভাবে কাটবেন না, এই যে বেড়ে উঠছে, এটা যদি আপনি নাইট্রোজেন জাতীয় সার দিতে থাকেন ক্রমাগত, তাতে এ বৃদ্ধির দিকে মন দেবে, গাছ লম্বা হয়ে যাবে। তো গাছ যদি লম্বা হয়ে যায়, যে কোনো গাছেতেই ফুলের সংখ্যা কিন্তু কমে যায়।
তাই প্রথম থেকেই গাছকে নিয়মিত পিঞ্চ করতে হবে যদি ফুল বেশি পেতে চান।
যেমন ধরুন এখানে এটা বেড়ে চলেছে, এটা যদি আমি এখন থেকে এর পরিচর্যা না করতে পারি তাহলে এই গাঁদা গাছে ফুল কিন্তু পর্যাপ্ত আসবে না। তাই একটা টবের থেকে মাপ রেখে একটা নির্দিষ্ট জায়গায় আমাকে কাটতে হবে। কোন জায়গায় কাটবো না, যেখানে চারটে পাতা শেষ হচ্ছে, এই দেখুন একটা দুটো তিনটে চারটে, চারটে করে পাতা শেষ হয় আর কাণ্ড বৃদ্ধি পায়। তো যেখানে চারটে করে পাতা শেষ হচ্ছে, একটা মাটির থেকে কন্টেনার থেকে একটা নির্দিষ্ট মাত্রা রেখে সেখান থেকে এটাকে কেটে দিতে হবে, মায়া করলে চলবে না। এইটা এই জায়গাটা থেকে আমি এইভাবে কেটে দিলাম।
এটা ফেলে না দিয়ে বালিতে পুঁতে দিলে এর থেকেও পরে গাছ হবে। এই কাটা অংশ থেকে কিছুদিনের মধ্যেই দুটো তিনটে করে ব্রাঞ্চ তৈরি হবে।
টবের জলনিকাশি ব্যবস্থাটা যেন পরিষ্কার থাকা দরকার। করেই আপনাকে পাত্রেতে গাছ বসাতে হবে, সেটা তৈরি করাই আছে। আর প্রথম পটিং মিডিয়াটা যেটা হবে, এটা আমার দ্বিতীয় পটে চলছে। তো দ্বিতীয় পটের পটিং মিডিয়াটা মিডিয়াটা তৈরি করতে হবে দোআঁশ মাটি ফিফটি পার্সেন্ট, আর
পনেরো পার্সেন্ট বিল্ডিং তৈরির লাল বালি, সাথে তিরিশ পার্সেন্ট মতো যে কোনো ধরনের কম্পোস্ট সার,
মানে পুরনো পচা গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, বা আপনার পাতা পচা সার হতে পারে।
আর পাঁচ পার্সেন্ট হাড় গুঁড়ো, শিংকুচি এইসব একসাথে মিশিয়ে জল ছড়া দিয়ে কুড়ি থেকে পঁচিশ দিন মাটিটাকে রেখে দিয়ে ঝুরঝুরে করে সেই মাটিতে গাছ বসাতে হবে। এখন গাছটাকে বৃদ্ধি করবার জন্যে একটু খাবারের ব্যবস্থা করতে হবে। যে কোনো ধরনের কম্পোস্ট দিলেই চলবে। আমার কাছে ভার্মি কম্পোস্ট আছে, দু মুঠো ভার্মি কম্পোস্ট আমি নেব। সাথে দু চামচ সর্ষের খোল দুটো গাছের জন্যে নেব। শিংকুচি এবং হাড় গুঁড়ো দু চামচে করে নেব।
গুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবারে যে কোনো ফাঙ্গিসাইড একটু মিশিয়ে নিতে হবে। আমার কাছে স্যাপ আছে, আমি স্যাপ পাউডার একটু এর সাথে মিশিয়ে নেব, কেন ভার্মি কম্পোস্টের মধ্যে কোনো জীবাণু বা ব্যাকটেরিয়া বা ছত্রাক থাকতে পারে। এটা ব্যবহার করলে তার থেকে গাছকে রক্ষা করা যাবে।
এই যে মিশিয়ে নিলাম এটাকে, নিয়ে এই দুটো টবেতে এক মুঠো এক মুঠো করে দিয়ে দেবো, কেন এটা ফাইনাল টবে এখনো প্রতিস্থাপন করা হচ্ছে না, এটা সেকেন্ড পটিং হচ্ছে, তো এটাতে এই খাদ্যই থাকবে।
এবারে মাটিটাকে টবের চারধার দিয়ে একটু ভালো করে খুঁচিয়ে নেবেন।
দিয়ে এক মুঠো করে যে খাবার বললাম, এই খাবারটা এক মুঠো করে চার ধার দিয়ে ছড়িয়ে দেবেন, দিয়ে মাটির সাথে মিশিয়ে দেবেন। একইভাবে এইটা তো একটু মাটি খুশিয়ে নেবেন, খুশিয়ে নিয়ে খাবারটাকে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে জল দিয়ে দিতে হবে। তাহলে গাছকে পিঞ্চ করে বা কাটিং করার পরে যখন গাছের দেখবেন ব্রাঞ্চের সংখ্যা বাড়ছে, তার মানে গাছ বৃদ্ধি হচ্ছে, গাছ ঝোপালো বা বুশ হচ্ছে। গাছটা যখন বৃদ্ধি পেয়ে গেল, আপনারা বুঝতে পারবেন গাছের পাতা ঘন সবুজ হবে, গাছ ঝোপালো হয়ে যাবে, গাছের বৃদ্ধি হবে। তখন নাইট্রোজেন জাতীয় সারটাকে কমিয়ে দিতে হবে বা না দিলেই ভালো, কারণ নাইট্রোজেন সার তখনও যদি দিতে থাকেন তাহলে কিন্তু গাছ বৃদ্ধির দিকেই মন দেবে, ফুল দেবে না। এবারে অনেকে প্রশ্ন করেন যে গাছ আমার ঝোপালো হয়েছে, গাছ ঘন সবুজ, কিন্তু গাছেতে কোনো রকমই ফুল দেখা দিচ্ছে না। তো ফুলটা আসবে কি করে? আপনারা যদি সর্বসময় নাইট্রোজেন জাতীয় সারকে বেশি পরিমাণে দিতে থাকেন তাহলে সেই গাছে কোনো দিনই ফুল আসবে না, গাছ ক্রমাগত বৃদ্ধি হতে থাকবে। তো কাজেই পিঞ্চিং বা যখন কাটবেন তার সাথে সেটা করার অর্থ হচ্ছে ব্রাঞ্চ বৃদ্ধি করা, গাছকে বৃদ্ধি করানো। সেই সময়টা অবধি গাছেতে নাইট্রোজেন জাতীয় সার দিতে হবে, সে জৈবভাবে দিন বা রাসায়নিকভাবে দিন। কিন্তু যখন দেখলেন গাছটা ভুসি হয়ে গেছে, গাছটা টবে গোলাকার হয়ে অনেক বেড়ে উঠেছে, তখন আপনাকে এনপিকে সারের নাইট্রোজেনের মাত্রাটাকে কমিয়ে দিতে হবে বা নাইট্রোজেন সমৃদ্ধ সারটাকে বাদ দিতে হবে। যেমন আপনারা দিতে পারেন দুই আট চার এই ধরনের এনপিকে সার দিতে পারেন, মানে নাইট্রোজেনের মাত্রাটা থাকলো দুই, ফসফরাসের মাত্রাটা তার থেকে বেশি, অনেকটা বেশি, এবং ফসফরাস থেকে পটাশিয়ামটা মাত্রাটা কম। তো এইটাতে কি হচ্ছে, গাছকে সবুজতা রাখতে সাহায্য করবে, অল্প পরিমাণে নাইট্রোজেন রয়েছেন এই দেশীয় সারটাতে। তারপরে ফসফরাস তুলনামূলকভাবে অনেকখানি বেশি, প্রায় তিন গুণের কাছাকাছি। তাহলে ফসফরাস কি করবে, গাছের শেকড়কে মজবুত করবে, গাছের কাণ্ডকে মজবুত করবে এবং ফুল আনতে সহযোগিতা করবে। তো এই পিরিয়ডটা চলতে থাকবে আপনার পনেরো কুড়ি দিন, মানে দু তিনবার দিয়ে যাবেন এই এই দেশীয় সারটাকে। এটা সাত দিন দশ দিন ছাড়া দুবার তিনবার দেবেন। দিতে দিতেই দেখবেন যে গাছে কুড়ি আসার মতন অবস্থা হয়ে আসছে, তখন কিন্তু আপনাকে এনপিকে সারটাকে রেশিওটাকে চেঞ্জ করতে হবে। তখন আপনারা দিতে পারেন দশ ছাব্বিশ ছাব্বিশ, মানে নাইট্রোজেনের মাত্রাটাকে একটু আগে থেকে বাড়ালেন এবং ফসফরাস এবং পটাশিয়ামের মাত্রা সম পরিমাণে রয়েছে। মানে আপনাকে ফুলও আনাতে হবে, মানে কুঁড়ি আসবে আসবে করছে, কুঁড়ি তো আনতে হবে, কুঁড়ি আসলে তবে তো ফুল আসবে। এই কুঁড়ি আনার জন্যে ফসফরাসের মাত্রাটাকেও বাড়িয়ে দিলেন আর পটাশিয়ামের মাত্রাটাকেও বাড়ালেন, মানে ফসফরাস এবং পটাশিয়াম সমমানে রেখে দিলেন ছাব্বিশ ছাব্বিশ। এই সারটা দুবার ইউজ করলেই, পাঁচ সাত দিন দশ দিন ছাড়া দুবার ইউজ করলেই দেখবেন গাছ ভর্তি কুঁড়ি এসে যাবে। তো যখনই কুঁড়ি এসে যাবে সেই সময় গাছের খাদ্যটাকে কিন্তু চেঞ্জ করতে হবে। তখন আর ফসফরাসের দরকার নেই বা নাইট্রোজেনেরও দরকার নেই। তখন আপনাকে দিতে হবে জিরো জিরো ফিফটি, মানে নাইট্রোজেন হয়ে যাবে শূন্য, কিছুই নয়, ফসফরাস হয়ে যাবে শূন্য, কিছুই নয়, এবং পঞ্চাশ ভাগ থাকবে পটাশিয়াম।
তো পটাশিয়াম এই পঞ্চাশ ভাগ থাকার জন্য কী হবে, ফুলের আকারটা বড় করবে, ফুলের কালারটা ভালো বড় করবে। তার জন্য আমাদের পটাশিয়ামটা দিয়ে যেতে হবে। সেটা কতদিন না যতদিন ধরে ফুল দিতে থাক দেওয়া শুরু থাকবে, মানে কুড়ি আসবে ফুল দেবে, কুড়ি আসবে ফুল দেবে, তো এই সময়টা এইভাবে এই খাবারটাকে দিতে হবে। আর খোল পচা জল ছাদ বাগানের ক্ষেত্রে অতি অবশ্যই ব্যবহার করতে হবে। অন্যান্য যত সারই দিন, আপনার নিয়মিতভাবে খোল পচানো জল পাতলা করে সাত থেকে দশ দিন অন্তর গাছেতে আপনাকে প্রয়োগ করতে হবে। গাছকে সুস্থ সবল রাখতে গেলে এবং গাছের সার্বিক বিকাশের জন্যে পাতলা করে খোল পচা জল সাত থেকে দশ দিন অন্তর দিয়ে যেতে হবে।
আর একটা জিনিস খেয়াল রাখবেন, গাঁদা গাছে কিন্তু মাকড়ের উপদ্রব হয়।
এবং ফাঙ্গাসও আসে আর সাদা মাছি আসে। সাত থেকে দশ দিন অন্তর একটা যে কোনো ফাঙ্গিসাইড এক লিটার জলে দু গ্রাম গুলে আপনারা গাছের সমস্ত পাতা কাণ্ডতে ভালোভাবে স্প্রে করে দেবেন। বিশেষ করে এই শীতকালটা দেখবেন যে ঘন কুয়াশা রয়ে গেল, সকাল নটা দশটা অবধি মেঘলা ভাব, কুয়াশা রয়েছে, হিম পড়ছে, এরকম সময়তে অতি অবশ্যই আপনাকে ফাঙ্গিসাইড ব্যবহার করতেই হবে। কাজেই সাত থেকে দশ দিন অন্তর অন্তর এরকম দিয়ে যাবেন। আর কুয়াশা পড়লে আপনারা দেবেন, মানে দেবেন মানে রোজ নয়, ওই দিয়ে দিলেন কুয়াশা পড়লো, তারপরে আবার পাঁচ সাত দিন বাদে দেবেন। এইটা করলেই হবে। ফাঙ্গিসাইডের যে কোনো ধরনের ফাঙ্গিসাইড দিতে পারেন। আর মাকড়ের জন্যে আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে। প্রথমে হচ্ছে আপনার ঘরোয়াভাবে চেষ্টা করবেন মাকড়নাশকের জন্য নিম তেল দশ এম এল
এক লিটার জলে ভালো করে গুলে নিয়ে
গোছা গোটা গাছে স্প্রে করে দেবেন সন্ধ্যের দিকে। এই নিম তেল কিন্তু শুরুতেই দিতে হবে, বা মাকড় অন্যান্য পোকামাকড় থিপস বা মাইটস থিপস বা অ্যাফিডস না আসলেও দিয়ে যেতে হবে। কিন্তু যখন ব্যাপক আকারে ধরে নেয় তখন কিন্তু নিম তেলে ভালোভাবে কাজ হয় না। কাজেই যদি দেখেন যে কোনো মতেই আপনার মাকড়কে মানে থেকে গাছকে রক্ষা করতে পারছেন না, বা অ্যাফিডস থেকে রক্ষা করতে পারছেন না, বা থিপস থেকে রক্ষা করতে পারছেন না, কারণ এই পোকাগুলো কি করে গাছের পাতা এসে বসবাস শুরু করে, কলোনি সৃষ্টি করে এবং পাতার থেকে পাতার থেকে রসগুলো চুষে খেয়ে নেয়। নেওয়ার ফলে গাছের পাতা হলুদ হয়ে যায় এবং গাছ দুর্বল হয়ে মারা যায়। কাজেই যখন দেখছেন যে আপনার নিম তেলে কাজ হচ্ছে না, তাহলে কিন্তু আপনাকে রাসায়নিক কোনো কীটনাশক ব্যবহার করতে হবে, বা বায়ো কীটনাশক এখন বাজারে বেরিয়ে গেছে, আপনারা ব্যবহার করতে পারেন। আমি দু একটা নাম আপনাদের বলছি, বাজারে প্রচুর আছে। যেমন থিও নিউট্রি বা থিওভিট, এটা কিন্তু মাকড় নাশকের একটা ভালো ওষুধ। এটাকে তিন থেকে চার গ্রাম এক লিটার জলে গুলে প্রতি দশ দিন ছাড়া আপনারা স্প্রে করলে পরে মাকড়ের হাত থেকে গাছকে সুরক্ষা দেওয়া যেতে পারে। তারপরে আপনারা ব্যবহার করতে পারেন কাকা। কাকা একটা জৈব ভালো কীটনাশক। এটা আপনারা দেড় থেকে দু এম এল এক লিটার জলে ভালো করে মিশিয়ে গোটা গাছেতে ভালো করে স্প্রে করে দিতে পারেন। এতে মাকড় যেমন দমন করতে সাহায্য করবে এবং সাথে সাথে অন্যান্য শোষক পোকাদেরও এরা মেরে ফেলতে বা দূরে সরিয়ে রাখতে সাহায্য করবে। রাসায়নিকভাবে ইমিডাক্লোরোপিড, এটা এক লিটার জলের সাথে এক থেকে দেড় এম এল ভালো করে মিশিয়ে গোটা গাছেতে সন্ধে লাগো লাগোর সময় ভালো করে স্প্রে করবেন সাত থেকে দশ দিন অন্তর। এটা শুধু মাকড় নয়, বিভিন্ন ধরনের পোকামাকড়কে মেরে ফেলতে বা দূরে সরিয়ে রাখতে সাহায্য করে। মাকড়নাশকের একটা ভালো কীটনাশক হলো প্রোপারজাইট। এক লিটার জলে এক থেকে দেড় এম এল ভালো করে মিশিয়ে সাত থেকে দশ দিন অন্তর সন্ধ্যের দিকেতে স্প্রে করবেন। সাইপারমেথ্রিন, এটাও এক থেকে দেড় এম এল এক লিটার জলে ভালো করে মিশিয়ে পনেরো দিন অন্তর দু থেকে দিন দু থেকে তিনবার স্প্রে করলে এই ধরনের মাকড়, সাদামাছি এইগুলো থেকে গাছকে সুরক্ষা দেওয়া যেতে পারে। অধিকাংশ গাছই রোদ পছন্দ করে, মানে দিনেতে কম করে পাঁচ থেকে আট ঘন্টা যেখানে রোদের আলো আসে সেই জায়গাতে গাছটাকে রাখতে হবে। গাঁজা গাঁদা গাছ বা জবা গাছ এর ব্যতিক্রম নয়। গাঁদা গাছ বা জবা গাছের ক্ষেত্রে একই। গাঁদা গাছ বা জবা গাছ এই ধরনের গাছ, ফুলের গাছগুলোকে এমন জায়গায় আপনাকে বসাতে হবে যেখানে কম করে সাত থেকে আট ঘন্টা সূর্যের আলো পায়, তাহলে কিন্তু ফুল ফুটতে বা গাছের বৃদ্ধি হতে সাহায্য করবে এবং গাছে পোকামাকড় বা ছত্রাকের আবির্ভাব কম হবে। যেইগুলো আলোচনা করলাম আপনাদের সাথে, এইগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনাদের ছাদ বাগানের গাছে তো প্রচুর পরিমাণ গাঁদা ফুল আসবে, আমি কথা দিচ্ছি।
আপনার ছাদ এই সামনে শীতেতে শীতের যেমন অন্যান্য ফুলে ভরে উঠবে, তেমনি গাঁদা ফুলও প্রচুর পরিমাণে পাবেন। আর যদি আপনাদের কিছু মন্তব্য থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। নতুন বন্ধুদের জানাই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের যদি আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে, ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিওর যদি আপডেট পেতে চান, তাহলে তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব শিগগিরই আপনাদের কাছে হাজির হব অন্য কোনো ধরনের নতুন ভিডিও নিয়ে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।